এই তো বন্ধুরা, একটা ভাই মাছ হিট করেছে। অনেক দূর থেকে দৌড়ে দৌড়ে আসছি, এলিয়ে গেছি। তাছাড়াও কালকে পানি হওয়ার পরে আজকে মাছ খাওয়ার সম্ভাবনাটাই প্রায় অনেকটাই বেশি। বন্ধুরা, আপনারা যদি কেউ লোকেশন জানতে চান তো ভিডিওর স্বার্থে এবং আমার স্বার্থে আপনারা অবশ্যই কোন গ্রাম থেকে এবং কোন জেলা থেকে বলছেন এটা অবশ্যই জানাবেন। যে ভাই আমি অমুক গ্রাম থেকে, অমুক গ্রাম থেকে, অমুক জেলা থেকে আমি আপনাদেরকে লোকেশনে জানতে চাচ্ছি, তাহলে কী হবে, আমি আপনাদেরকে লোকেশনটা দেওয়া আমার জন্য একটু সুবিধা হবে। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল মাছ বন্ধু বিডি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের জন্য অনেক খাটাখাটনি করতে হয় আমাকে, অনেক কষ্ট করি আমি, অবশ্যই আপনারা আমাকে ভালোবাসবেন। এই তো বন্ধুরা, একটা ভাই মাছ হিট করেছে। অনেক দূর থেকে দৌড়ে দৌড়ে আসছি, এলিয়ে গেছি। থামেন থামেন, একটু থামি থামি মারেন থাক না। এই তো ভাই মাছ। অনেক দূর থেকে দৌড়ে দৌড়ে আসছে।
আপনারা কালো মাছ ছিলেন মনে হয়?
কোন জায়গাত মেছল?
এই লোকটা কাল আসছিলেন?
ওরা কোন জায়গাত মেছল কাল?
এখানে একজন ম্যাচ চলছে। এই, আপনারা লেগে আমার বাড়ালো।
কি করবে?
কি বলে?
আমি এখানেই তো ছিপ ফেলেছি। এমন তো এখান থেকে একটা
এই যে বন্ধুরা, অনেক বড় মাছ, মোটামুটি কেজি দেড়েক হবে।
ফাঁকা ফাঁকা ফেলে বসে থাকবো।
1.5 কেজি হবে নাকি?
হ্যাঁ, 1.5 কেজি হবে।
এ ভাই, আপনারা তো আবার ওদিক চলে যাবেন না?
হ্যাঁ, অবশ্যই।
যান না? ফাঁস পেয়ে দিয়েছে, একটু তাড়া তাড়া লিয়ে যাচ্ছে, আপনারা দৌড়ে দৌড়ে আসলেন, ওরা
ওই হিনে ছিপ ফেলতে হয়েছে একটা।
দেখছি।
আগে বলে একজন 16 কেজি পাইছে, একজন বলে 19 কেজি না কয় কেজি বলে পাইছে।
কোথায় চলছে রে ইয়া?
ওই নতুন মন্দির।
এদিকে আসবো তাই বলছিস না, ওইখানে বসে থাকবো?
লাইন আপনার রড।
থাকবে, সমস্যা আসছে।
বর্তমান সময়ে মাছ কিন্তু অনেকদিন ধরে খায়নি, মাছ দেখাই যায়নি সচরাচর। দু একদিন ধরে পানি টানি হচ্ছে, মানে কালকে কিন্তু অনেক পানি হয়েছে আমাদের এলাকাত। পানি হওয়ার কারণে মাছটা আজকে খাইছে মনে হচ্ছে, কারণ আজকে আমিও সকালবেলা আসছি, এখন প্রায় 11টা বাজে। এই যে শিকারি ভাই। এই যে ভাইয়ের একটা বিশাল বড় ছিপ এখানে। ভাই, কয় ফিট ছিপ এটি?
10 ফিট, 12 ফিট।
তা তো হবে, 10 ফিট তো হবে না।
জাল ইঞ্চি যায় নাকি?
দিল্লি আসি ওদিক থেকে দিল্লি তাহলে
হ্যাঁ, এই যে এখানে মাছ লড়ছে, তা বলছি আপনি বলে ফোন দিলে দেখেন বসে গেছি বলে।
মাছ তো এখানে লড়ে আপনার ইয়া মানে তিথলে লড়ে বেশি। বাউস লড়লো ভাই গেলেন, কেমন কেমন লড়লো
দেখো একটা মোটা থই দেন।
ভাই?
ভাই ভাই আমি তো পরে আসছি, আগে আসলে আসলে ওইভাবে
বাউস কেমন লড়ছে এখানে? না, আপনি বসার পরে আমরা একসাথে এসেছি, আপনারা যখন এসেছেন আমরা তখন এসেছি।
তুই কি গেছি গো খুব দেরি একটা।
বাউসের লড়াচড়া কেমন দেখছেন?
লড়াচড়া কই সেরকম ভাবে নাই।
সেরকমভাবে নাই না তো, মাঝে মাঝে হয়। কিছুদিন আগে একটা 1.5 কেজি সাইজের হয় মাছ, এই শুক্রবার দিন দুটি আছে। তো বন্ধুরা শুনলেন এখানকার পরিস্থিতি, এই হচ্ছে এখানকার পরিস্থিতি। মাছ হয়েছে না এমনটাও না, মানে আসলে মাছের বিষয়টা তো কপালে না থাকলে হবে না, তো কপালে থাকলে দুটো একটা মাছ হবে। তাছাড়াও কালকে পানি হওয়ার পরে আজকে মাছ খাওয়ার সম্ভাবনাটাই প্রায় অনেকটাই বেশি। আজকে হচ্ছে বুধবার, কালকে মঙ্গলবারের দিনে বেশ পানি হয়ে গেছে আমাদের এখানে। এই দেখেন, এই যে পানি গড়িয়ে নেমে গেছে, এগুলো বোঝা যাচ্ছে। তো আমরা এখন আছি, এই যে ভাই এখানে মাছ মারছে, এটা হচ্ছে নতুন ঈদঘাট আঙ্গন, উপপাড়া ধরে। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দেখা হয় পরে কোনো ভিডিওতে। দেখি যদি এলাকা থেকে পাই তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি।